সরকারি চাকরির ইন্টারভিউতে অংশগ্রহণ করা যেমন একটা রোমাঞ্চকর ব্যাপার, সাথে সাথে একটা নার্ভাসনেসেরও ব্যাপার থাকে। বিশেষ করে যারা প্রথমবার ভাইভাতে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে খুব বেশি নার্ভাসনেস কাজ করে। বাট আপনি যদি ইন্টারভিউ বোর্ডে কনফিডেন্ট থাকেন, সেক্ষেত্রে আসলে নার্ভাসনেসটা এমনিতেই পালিয়ে যাবে। আর যখন আপনি উত্তর দিতে শুরু করবেন এবং আপনার উত্তর উত্তরগুলো যখন সঠিক হওয়া শুরু করবে, তখন নিজ থেকেই আপনার কনফিডেন্স বিল্ড আপ করবে। আজকের ভিডিওতে সেরকম কিছু কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো ইন্টারভিউ বোর্ডে সাধারণত করা হয়। আপনি যদি এই প্রশ্নগুলো আগে থেকে জেনে যান, এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি আগে থেকে প্র্যাকটিস করে যান, তাহলে আপনার জন্য ইন্টারভিউটা অনেক সহজ হবে এবং আপনি কনফিডেন্ট থাকতে পারবেন ইন্টারভিউ বোর্ডে। তাহলে চলুন আলোচনা করা যাক। ইন্টারভিউ বোর্ডের প্রথম যে কমন প্রশ্ন সেটি হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। তারা কিন্তু আপনার সম্পর্কে জানে, আপনার সিভিটা তাদের কাছে আছে, আপনি কোথায় থেকে এসেছেন, আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, এভরিথিং কিন্তু তারা জানে। তারপরেও এই প্রশ্নটা আপনাকে করবেই। এই প্রশ্নটা শুরুতেই করা হয় এবং শুরুতেই আপনার কনফিডেন্স কতটুকু এই প্রশ্নের মাধ্যমে তারা যাচাই করে ফেলে। আপনি যখন উত্তর দিবেন, এই প্রশ্নটা খুব কনফিডেন্সের সাথে উত্তর দিবেন। আপনার নাম, পরিচয়, আপনি কোথায় থেকে এসেছেন, আপনার একাডেমিক যদি স্পেশাল কোনো অ্যাচিভমেন্ট থাকে, আপনার যদি এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটিস থাকে, এই বিষয়গুলো সুন্দর করে ফুটিয়ে তুলবেন। এক থেকে দুই মিনিটের মধ্যে এটি শেষ করে দিবেন। এই প্রশ্নটা যদি আপনি কনফিডেন্টলি উত্তর দিতে পারেন, দেখবেন আপনি নিজ থেকেই একটা এনার্জি পাবেন পরবর্তী প্রশ্নগুলো ফেস করার জন্য। তারপর যে প্রশ্নটা আসতে পারে সেটি হচ্ছে আপনি গভর্নমেন্ট জব, সরকারি জব কেন করতে চাচ্ছেন? সেক্ষেত্রে ওপেন সিক্রেট, সবাই জানে গভর্নমেন্ট জব করা হয় জব সিকিউরিটি এবং পাওয়ার, এই দুইটা জিনিসের কারণে। তবে এই দুইটা জিনিসকে আপনি ইনডাইরেক্টলি বলবেন। যেভাবে বলবেন যে আপনি সরকারি জব করে দেশের সেবা করতে চান। যেহেতু গভর্নমেন্ট জবে সিভিল সার্ভিস মানে লোকজনের সাথে সরাসরি কাজ করা যায় এবং এর মাধ্যমে দেশ সেবা করা যায়, সেহেতু আমার প্রথম চয়েস হচ্ছে গভর্নমেন্ট জব করা। তার সাথে যেহেতু জব সিকিউরিটির একটা ব্যাপার থাকে, সেজন্য আমার চয়েসটা আরও বেশি। এভাবে একটা উত্তর দিতে পারেন। তারপর জানতে চাওয়া হতে পারে আপনার জেলা সম্পর্কে। এই প্রশ্নটাও কমন আসে। আপনার জেলার ইতিহাস, ঐতিহ্য, বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরে ছিল, মুক্তিযুদ্ধের ব্যক্তিবর্গ, এই রিলেটেড মানে আপনার জেলা সম্পর্কে আপনি খুঁটিনাটি জেনে যাবেন। তারপর আরেকটা কমন প্রশ্ন, আপনার একাডেমিক রিলেটেড একাডেমিক কিছু প্রশ্ন করবে। আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন, যে ইউনিভার্সিটি বা যে কলেজ থেকে পড়াশোনা করেছেন সেই সম্পর্কে কিছু জানতে চাওয়া হতে পারে। আপনার সাবজেক্ট রিলেটেড কিছু জানতে চাওয়া হতে পারে, সেই বিষয়ে আপনি একটু প্র্যাকটিস করে যাবেন আগে থেকেই। তারপর যে কমন প্রশ্নগুলো আসে, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ বিষয়াবলী, সাধারণ জ্ঞান ও ট্রান্সলেশন, এই রিলেটেড জিনিসগুলো প্র্যাকটিস করে যাবেন। এগুলো আপনারা যখন লিখিত পরীক্ষা দিয়েছেন তখন এগুলোর প্রিপারেশন নিয়েছেন, ইন্টারভিউয়ের সময়ও এই জিনিসগুলো আবার ঝালাই করে যাবেন। এই হচ্ছে মোটামুটি কমন প্রশ্নগুলো। তারপর আরও স্পেশাল কিছু জিনিস আপনার কাছে জানতে চাইতে পারে। আপনার ইন্টারভিউতে যখন উত্তর দিবেন কথা প্রসঙ্গে অনেক কিছু আসতে পারে, সবগুলোই আপনি নিজের মতো করে কনফিডেন্স রেখে উত্তর দিবেন। আর যদি কোনো প্রশ্নের উত্তর আপনার জানা না থাকে, কোনো বিষয় যদি ভাইভা বোর্ডে জানতে চাওয়া হয় যা আপনার ধারণার বাইরে, তাহলে নম্রভাবে আপনি জাস্ট না বলে দিবেন, sorry I don't know the answer or sorry I don't know about this, এই টাইপের একটা আনসার দিয়ে দিবেন, অবশ্যই নম্রভাবে। আর ইন্টারভিউতে বা ভাইভাতে যখন যাবেন তখন অবশ্যই মার্জিত পোশাক পরে যাবেন। সেক্ষেত্রে formal shirt, formal pant, shoe ছেলেদের ক্ষেত্রে। আর পোশাকের কালারের ব্যাপারে একটু সচেতন থাকবেন, যে কালারগুলো চোখে লাগে, যেমন কড়া লাল অথবা হলুদ, এই এরকম পোশাকগুলো অ্যাভয়েড করবেন যেগুলো চোখে লাগে। আরও কিছু কালার আছে, হালকা কালার পরার চেষ্টা করবেন। আর মেয়েদের ক্ষেত্রে সাধারণত তারা শাড়ি পরে যায়, শাড়ি পরতে পারেন আর সেলোয়ার কামিজও পরতে পারেন, সেক্ষেত্রে যেন এটা খুব বেশি টাইট ফিট না হয়। যদিও পোশাকটা আপনার একান্ত ব্যক্তিগত, আপনি কীরকম পরবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে, বাট যেহেতু ইন্টারভিউ বোর্ড একটা প্রফেশনাল জায়গা, সেহেতু আমি জাস্ট কিছু যেগুলো কমন সেগুলো সাজেস্ট করলাম, এখন আপনি আপনার মতো করে চুজ করে নিতে পারেন। আর ইন্টারভিউ বোর্ডে বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখবেন, ঢোকার সময় অবশ্যই অনুমতি চাইবেন, সালাম দিবেন এবং গিয়েই চেয়ারে বসে পড়বেন না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন। তখন ইন্টারভিউ বোর্ডে যারা আছে তারাই আপনাকে বসতে বলবে। বসার পর thank you জানাবেন। তারপর প্রশ্নকর্তা যখন প্রশ্ন করবে তার চোখের দিকে তাকিয়ে উত্তর দিবেন। অন্যদিকে তাকিয়ে যদি আপনি উত্তর দেন তাহলে ভাববে যে আপনার আপনি নার্ভাস ফিল করছেন অথবা আপনি মনোযোগী না, এরকম ধারণা আসতে পারে। আর কথা বলার সময় খুব আস্তে আস্তে কথা বলবেন না, নর্মাল টোনে কথা বলবেন। আর শেষ যে বিষয়টা, ওভারঅল ইন্টারভিউতে আপনি সৎ থাকবেন, কোনো ভুল ইনফরমেশন, কোনো ভুল তথ্য আপনি দিবেন না। আপনার নিজের সম্পর্কে, আপনার নিজের কোনো স্কিল সম্পর্কে বা একাডেমিক কোনো বিষয়ে আপনি কখনোই ভুল ইনফরমেশন দিবেন না। এই ছিল মোটামুটি আইডিয়া। যদি এই বিষয়গুলো আপনি আয়ত্ত করে যেতে পারেন তাহলে আপনার ইন্টারভিউটা অনেক রিল্যাক্স হবে এবং আশা করি ভালো হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর আপনি আপনার ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে তারাও উপকৃত হতে পারে। ধন্যবাদ।